Hello friends, welcome আমার চ্যানেল সবাইকে আপনাদেরকে ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি ক্রিসমাস স্পেশাল কুকিজ। বাড়িতেই চটজলদি সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব দারুণ টেস্টি, একদম বাজারের মতন বা রেস্টুরেন্টের মতন christmas cookies চকলেট চিপস দিয়ে দারুণ ইয়াম্মি হয় খেতে। চলুন আজকে আমরা স্যান্টার জন্য কুকিজের রেসিপিটা বানিয়ে নিই এবং স্যান্টার জন্য ওয়েট করি। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এরকম মজার মজার রেসিপি আমি রোজই নিয়ে আসি আপনাদের জন্য শেয়ার করতে, আর আপনারা সেইগুলো দেখে দারুণ মজার রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আমার চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে, শর্টস আপলোড করি, চাইলে সেইগুলো দেখতে পারেন, ইজিলি ফাইন্ড আউট করে নেবেন সমস্ত রেসিপি প্লে লিস্টটা দেখা থাকলে। এবার রেসিপি স্টার্ট করছি। অফকোর্স সবার প্রথমে লাগবে আমাদের বাটার, বাট বাটারটা মেল্ট করার একটা প্রসেস আছে। এই প্রসেসে যদি বাটারটা বানিয়ে নিয়ে বা কুক করে তারপরে যদি cookies বানানো হয়, কুকিজটা দারুণ সুন্দর, উপরটা ক্রাঞ্চি আর ভেতরটা একদম সফট হয়, একদম চকলেট চিপসগুলো মেল্ট করে মুখে আসবে। দারুণ একটা প্রসেস দেখাচ্ছি, এইটা ফলো করবেন, দেখবেন পারফেক্ট cookies হবে আপনাদেরও। এর জন্য প্রথমে আমি এখানে একটা বড় বাটারের কিউব নিয়ে নিয়েছি। এবারে ছোট ছোট স্লাইস করে কাট করে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনে এটাকে মিনিট পাঁচ সাতেক টাইম লাগবে, বাটারটা পুরো মেল্ট হয়ে যাবে, ক্যারামেলাইজড কালার চলে আসবে, একদম ব্রাউনিশ একটা ডার্ক কালার চলে আসবে। ততক্ষণ আমাদেরকে বাটারটাকে একটুখানি গরম করে নিতে হবে। বাটারটা যতক্ষণ না ভালোভাবে মেল্ট হচ্ছে ততক্ষণ আমি একটু চামচ বা খুন্তির সাহায্যে এটাকে একটুখানি এরকম নাড়িয়ে চাড়িয়ে রাখছি। দেখুন বাটারটা খুব সুন্দরভাবে কিন্তু একটা ফুট চলে এসছে, একটু উপরে কিন্তু ফোম বা ফেনার মতন ফরমেশন হচ্ছে, তাতে কোনো টেনশনের কারণ নেই। এরকম একটু ফোমই হয়ে যাবে প্রথমে, দিয়ে ওটাকে যখন কুকিং করব তখন নর্মাল হয়ে যাবে। দেখুন বাটারটা এরকমভাবেই কুক করতে করতে পাঁচ থেকে সাত মিনিট ম্যাক্সিমাম লাগবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখলে দেখবেন খুব সুন্দর একটা ডার্ক ব্রাউনিশ কালার চলে আসবে। এই প্রসেসে অবশ্যই ফলো করবেন বাটারটা গলিয়ে নেওয়ার জন্যে। যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ বাটারটার কিন্তু সেই ফ্লেভারটা আসবে না কুকিজের, যেইটা আমি আপনাদেরকে বোঝাতে চাইছি। বাইরেটা কিন্তু খুব সুন্দর একটা ক্রাঞ্চিনেস থাকবে, ভেতরটা সফট হবে, কুকিজটা শক্ত হয়ে যাবে না, খুব দারুণ লাগবে খেতে, টেস্টটাও কিন্তু অসাধারণ লাগে। তাই বাটারটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে একটা বড় কিউব বাটার নিয়েছি, আইরিশ বাটার নিয়েছি, এর ফ্লেভারটা খুব ভালো হয়, সেই জন্য আপনাদের কাছে যা বাটার আছে সেইটাই ব্যবহার করবেন। আনসল্টেড বাটার হলে খুবই ভালো হয়, তাহলে সল্টের পরিমাণটা কুকিজে খুব পারফেক্টলি যায়, because আমরা সল্ট ব্যবহার করব কুকিজে। দেখুন পাঁচ মিনিট পরে বাটারটা খুব সুন্দর একটা উপরে ফেনা এসছে, বাট নিচটা কিন্তু একদম খুব সুন্দর ডার্ক ব্রাউন কালার হয়ে গেছে আমাদের। এই প্রসেসে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপরে কিন্তু বাটারটাকে পাঁচ থেকে সাত মিনিট আমরা একটু কুল করব।
একটু ঠান্ডা করে নিতে হবে। গরম বাটারে কুকিজটা বানাবেন না, তাহলে কিন্তু কুকিজটা ছড়িয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। এটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসার পরে আমাদের কিন্তু এর পরের প্রসেসটা স্টার্ট করতে হবে। আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা বড় মিক্সিং বোলের মধ্যে বাটারটাকে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এক বাটি বাটার এটা কিন্তু ভর্তি করা, সেইটাকে দিয়েই আজকে কুকিং প্রসেসটা দেখাচ্ছি। বাটার রেডি হয়ে গেছে, বাটার ঢেলে দিলাম আমি এখানে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সুগার। সুগারও কিন্তু মিক্স করে দিতে হবে। আমি এক বাটি সুগার দেবো বা এক কাপ, আমি কিন্তু মেজারিং কাপ দিয়ে আমি সব কিছু বলছি আপনাদেরকে এখানে। সেখানে আমি হাফ হাফ পোর্শন ডিভাইড করেছি, half portion brown sugar, half portion white sugar. এখানে কিন্তু আমাদের সুগারগুলো একদম ফাইন সুগার, তাই আমার এক্সট্রা কিছু প্রবলেম হয়নি বা গ্রাইন্ড করতে লাগেনি। এবারে পিঞ্চ অফ একটুখানি সল্ট দিয়েছি। সল্টের পরিমাণ কিন্তু একদম কম থাকবে, জাস্ট একটু ফ্লেভারের জন্য। আমার কিন্তু বাটারের মধ্যে কোনো সল্ট ছিল না, সেই অনুযায়ী আমি সল্ট ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে one teaspoon vanilla essence. One teaspoon কিন্তু দিয়েছি, টেবিল স্পুন নয়। এবার সব কিছু ভালোভাবে মিক্স করবো আমরা স্প্যাচুলার সাহায্যে। আর যেটা আমি আপনাদেরকে স্টেপসটা বললাম বন্ধুরা, চিনিটা বা সুগারটা কিন্তু হাফ হাফ পোর্শনে দিয়েছি, half white sugar, half brown sugar. এই পোর্শনে দিলে কিন্তু কুকিজের ফ্লেভার বা টেক্সচারটা খুব দারুণ আসে, তাই চেষ্টা করবেন হাফ হাফ পোর্শনে ব্রাউন আর হোয়াইট সুগারটা ব্যবহার করতে। cookies বানানোর জন্যে কিন্তু জাস্ট একটা স্প্যাচুলা আর নর্মাল হাতের প্রেসার দিয়েই মিক্স করলেই হবে, এক্সট্রা কোনো মেশিন বা মিক্সার গ্রাইন্ডারের দরকার নেই। আমাদের কিন্তু খুব ভালোভাবে চিনিটা মিক্স হয়ে গেছে। চিনিটা কিন্তু এরকমই একটা স্যান্ডের কনসিস্টেন্সিতে আসবে, একটু ভেজা বালি যেরকম হয় সেরকম কনসিস্টেন্সিতে এলেই চিনিটা বুঝতে পারবেন যে আপনাদের মিক্স করা হয়ে গেছে। এরপরে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম চিনির সঙ্গে, দিয়ে আবার ডিমটাকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু মিক্স হয়ে গেছে। এরপরে ময়দা দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ ভর্তি করে ময়দা দিলাম প্রথমে, তারপরে one third cup, one cup and one third cup এই পোর্শনে আমি এখানে ময়দা মিক্স করছি। বন্ধুরা, আমি এখানে যেই যেই পোর্শনগুলো বলছি সেই অনুযায়ী আমার কুকিজটা তৈরি করেছি। আপনারা যে পোর্শন কম বা বাড়িয়ে নিতে চান সেই অনুযায়ী কিন্তু ময়দা, চিনি, বাটার সব কিছুরই পরিমাণ বাড়াতে বা কমাতে হবে, নয়তো কুকিজটা কিন্তু ভালো হবে না। তাই এই পোর্শনটা যদি মেনটেন করে আপনারা বানান তাহলে আমি যেইভাবে cookies বানিয়েছি একদম পারফেক্ট হবে। এরপরে মিশিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এক কাপ ভর্তি করে চকলেট চিপস। চকলেট চিপসের পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই রেখেছি, because chocolate চিপসের কুকিজ হচ্ছে এটা, তাই পোর্শনটা কিন্তু কমালে সেই ফ্লেভারটা বা টেস্টটা আসবে না। বাচ্চাদের জন্য পারফেক্ট এই কুকিজটা, এই শীতকালে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন, দারুণ লাগবে, সবাই চেটে পুটে খাবে, কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো এটা। সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এবারে হালকা হাতে কিন্তু স্প্যাচুলার সাহায্যে মিক্স করে দিচ্ছি। এটাকে কিন্তু দু থেকে পাঁচ মিনিট লাগবে, ভালোভাবে দেখবেন সাদা যখন ময়দাটা চলে গেছে, পুরো এরকম কনসিস্টেন্সি হয়ে গেছে, ভালোভাবে মিক্স হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে আমাদের কুকি do কিন্তু একদম রেডি টু বি কুকড। এরপরে আমরা এটাকে কুকিজের শেপ দিয়ে আমরা কুকিজটা রেডি করব। এরপরে একটা আমি ট্রে নিয়ে নিলাম, আর এখানে আমি বাটার পেপার নিয়ে নিয়েছি। এরপরে কুকি যে ডোটা ছিল সেই ডোটা আমি কিন্তু ফ্রিজে রাখিনি, নর্মাল রুমেই আছে আমার এটা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পাঁচ থেকে পনেরো মিনিটের জন্য একটুখানি ফ্রিজে রাখতে পারেন, যাতে একটু শক্ত হয়ে যায়। আমি এখানে একটা আইসক্রিম স্কুপারের সাহায্যে এরকম করে স্কুপ আউট করে বাটার পেপারের উপরে ট্রের উপরে রেখে দিচ্ছি। এরকমভাবেই রাখলে একটা ন্যাচারাল টেক্সচার আসবে কুকিজটার মধ্যে, তাই হাতে বেশি গোল করতে হবে না আর চেপতেও হবে না। এরকমভাবেই রেখে দিলে কিন্তু খুব দারুণ একটা টেক্সচার আসবে যখন কুকিজটা হয়ে যাবে। আর কুকিজটা কিন্তু এরকম গোল গোল করেই আমরা এখানে রাখবো, because এটা স্প্রেড আউট হবে পরে, সেই জন্য এখন থেকে কিন্তু প্রেসার দিয়ে এটাকে স্প্রেড করবেন না, কিন্তু কারণ এটা আরও বেশি স্প্রেড হবে, বেশি পাতলা হয়ে যাবে নয়তো কুকিজের থিকনেসটা। আমি এরকমভাবেই রেখে দিচ্ছি সমস্ত কটা কুকি ডোকে। একটু স্পেস দিয়ে রাখতে হবে যাতে একটুখানি স্প্রেড হওয়ার জায়গা থাকে, নয়তো একে অপরের সঙ্গে লেগে যেতে পারে। এইভাবে সমস্ত কুকিজ do আমি রেডি করে দিয়েছি একটা ব্যাচ। এরপরে প্রি হিটেড ওভেন আছে থ্রি ফিফটি ডিগ্রি ফারেনহাইট বা ওয়ান এইটি ডিগ্রি সেন্টিগ্রেডে। আমি এখানে প্রি হিটেড ওভেনের মধ্যে এটাকে আমি বারো থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম কিন্তু বলছি বন্ধুরা, এর থেকে বেশি রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। বারো থেকে পনেরো মিনিট, বারো মিনিট হলে একদম বেশ নরম সুন্দর একটা কুকি do কুকি রেডি হবে। আর পনেরো মিনিট রাখলে উপরটা একটুখানি হার্ড হবে আর ভেতরটা দারুণ সুন্দর সফট হয়ে যাবে। আপনারা যেরকম পছন্দ করেন কুকি খেতে সেই অনুযায়ী বারো মিনিট থেকে ম্যাক্সিমাম পনেরো মিনিট পরেই কিন্তু এটাকে বার করে দিতে হবে ওভেন থেকে। তারপরে এটাকে আমরা কিন্তু ওভেন থেকে বার করে সঙ্গে সঙ্গে খাবো না বা সার্ভ করবো না, because এখনও কিন্তু এটা ঠান্ডা হয়নি আর এখনও কিন্তু কুকিটা কুকিং প্রসেস চলছে, ভেতরে নরম আছে কুকিটা এখনও। এই জন্য এটাকে পাঁচ থেকে দশ মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দিতে হবে রুম টেম্পারেচারে। রুম টেম্পারেচারে পাঁচ দশ মিনিট রেখে দিলে খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে, শক্তও হয়ে যাবে কুকিটা এবং খেতে দারুণ লাগবে। এরপর এটা যখন ভাঙবেন, ভেঙে কামড় দিয়ে খাবেন, দেখবেন চকলেটটা মেল্ট হয়ে মুখের মধ্যে আসবে, দারুণ সুন্দর ফ্লেভার আসবে। তাই স্যান্টার কুকিজ আমাদের ready to be served. স্যান্টার cookies ready করুন আপনারাও বাড়িতে স্যান্টার জন্যে।
আর আপনারাও বাচ্চাদের সঙ্গে শেয়ার করুন আজকের এই দারুণ সুন্দর চকলেট চিপস দিয়ে কুকি। দারুণ হয়েছে না দেখতে? খেতেও অসাধারণ হয়েছিল। আমি যে পোর্শনগুলো বলেছি সেইগুলো একবার প্লিজ ফলো করে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কুকিজটা কেমন লেগেছে। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন। এরকম মজার রেসিপি নিয়ে আমি আবারও ফেরত আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.